যদি কেউ এমন মনে করেন যে হারাম ছাড়া আপনার চলে না, আপনি আপনার নিজের সংস্থায় যোগাযোগ করে ভাই অন্য জেলায় আপনি পোস্টিংয়ে চলে যান, আমি কিছু নির্ভেজাল লোক নিয়ে মুন্সিগঞ্জটা চালাতে চাই। এই বার্তা দেওয়ার পরে যদি কোনোদিন আপনি অপরাধ করেন আর এমপির বদনাম হয়, বলে দিবেন যে আমি মুন্সিগঞ্জের চরের লোক, কিন্তু চরের বাঁশের লাকড়ি কিন্তু অনেক শক্ত, ঠিক কিনা বলেন? আপনি মুন্সিগঞ্জে ইজ্জত নিয়ে যেতে পারবেন না, কি বলেন, ঠিক না? আমাকে যারা সাপোর্ট করছেন ওনার অনুমতি ছাড়াই, ওনাকে না বলি বলছি যে সবাই মনে করবা তোমরা রতন ভাইয়ের লোক, আলহামদুলিল্লাহ। এবং উনি যতগুলি ভালো কাজ করবেন আমরা ভালো কাজের পরামর্শ দেব, আমরাও তাকে ফর্মুলা দেব এই কাজগুলি করলে জনগণের উপকার হবে। যেমন নগদ দুইটা পরিকল্পনা আমি রতন ভাইকে বলি, আমাদের এখন ফরজে আইন হলো পারিবারিক দ্বন্দ্ব হোক আর যা হোক, আমরা শক্ত হাতে যদি নিজেরা, যেমন আমি বললাম যে উনি তো ফুটবলের লোক মানে তো বিএনপির লোকই ছিলেন, এখনো তো বিএনপির লোক, আলাদা হয়েছেন, তওবা তিল্লা করে মাপ চায় যদি ঢুকতে পারেন তাদেরই ভালো হবে, ঠিক কিনা? কারণ তাদেরই ক্ষতি হবে। তো অরিজিনালি বিরোধী দল মানে তো আমি, ঠিক কিনা বলেন? তার আমি যখন বলছি যে রতন ভাইয়ের প্রতিটা পদে পদে আমি সহযোগিতা করব, এমন এমন সহযোগিতা করব, একসময় রতন ভাই যেন বলে যে আমার দলীয় কাছের নেতারা তোমার এই সহযোগিতা করে না, সেটা কেন করব? শুধু সওয়াবের নিয়ে, জনগণের সাথে, ঠিক কিনা? আর ওই আসমানের মালিককে সন্তুষ্ট করার জন্য। আলহামদুলিল্লাহ তারা অর্থ দিয়ে স্পর্শ করতে পারেন নাই, কোনোদিনও পারবেন না। সেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের উত্তরসূরি আমরা, হাফিজি হুজুর উত্তরসূরি। আমরা আল্লাহর কাছে যখন মুনাজাতে দোয়া করি, আল্লাহ দুই এক বেলা যদি না খাওয়ায় রাখতে মন চায় না খাওয়ায় রাখেন, রাজি আছে, হারাম খাওয়ায় না, ঠিক কিনা? এই দোয়াটা না করলে সে তো মুমিন না, কি বলেন, ঠিক না? আলহামদুলিল্লাহ প্রথমে রতন ভাইকে আজকে ওনার সাথে পার্সোনাল তো কিছু কথা বলবো, কি করলে আল্লাহ দিন দিন ওনার এই সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করবেন। জরুরি ভিত্তিতে কয়েকটা কাজ, একটা হলো যেমন আমি, উনি আমাদের সাথে কিন্তু আরো 6 জন নির্বাচন করলেন, ভোট যত হয়তো 200-250 300 ভোট পেয়েছেন, কিন্তু সে তো আমাদের সহযোদ্ধা ছিলেন, ঠিক কিনা বলেন? তড়িৎ গতিতে যদি মনে করেন এই 8 জনকে নিয়ে মহিউদ্দিন ভাইকে দাওয়াত দেওয়া হবে, না আসলে উনি ওনার জবাব আল্লাহর কাছে দিবেন, ঠিক কিনা বলেন? আমরা এই 8 জন একসাথে বসে রমজান এসে গেছে, আমি এটা সূচনা প্রথম, যেমন আজকে রতন ভাইকে ফুলের মালা দিয়ে মাল্যভূষিত করে আমি মুন্সিগঞ্জের রাজনীতিতে একটা শান্তির বার্তা দিলাম যে বিরোধী দলে থাকলেই বিরোধিতা করা নয়, বিরোধী দল থেকেও সহযোগিতা করা যায়। কারণ ভালো কাজে তো সহযোগিতা করার হুকুম আল্লাহর, মন্দ কাজ হলে আপনি তার বিরোধিতা করেন, ভালো কাজে তো সহযোগিতা করবেন, কি বলেন, ঠিক না? এই 8 জনকে নিয়ে আমি আজকে প্রথম ইনশাল্লাহ দাওয়াত দিয়ে যাচ্ছি, পার্সোনাল ভাবে দাওয়াত দেবো। আল্লাহ চাহে তো এবার শুক্রবার হবে 2রা রমজান, 2 তারিখই মনে হবে, আগের দিন চাঁদ না দেখার সম্ভাবনাই বেশি। ওই তারিখে রতন ভাই, মহিউদ্দিন সাহেব, আরো যারা 5 জন, আমাদের মোট 8 জন নির্বাচন করলেন, এদের সম্মানে আমি একটা ইফতার পার্টি দেবো, আলহামদুলিল্লাহ। সেখানে ইফতার সামনে নিয়ে বলবো, যেটা আপনার কর্মীদেরকে বলে দেন সবাই যে আমরা একসাথে ইফতার করছি, একসাথে চলছি, বাবা তোমরা মারামারি করবা না, সব বন্ধ করো, সবাই মিলেমিশে চলো। এটা কিন্তু একটা রুহানি তাসির পড়বে কর্মীদের মাঝে, ঠিক কিনা বলেন?
আরেকটা জিনিস অল্প সময়ের মধ্যে রতন ভাই মানে নিজেই করতে পারেন, প্রশাসন, কারণ আমাদের দেশে প্রশাসন কিন্তু সাংঘাতিক রকমের তারা চাটুকার। যারা যখন ক্ষমতায় ভালো মন্দ দেখেন শুধু তার পা চাটতে চায়, ঠিক কিনা? এই প্রশাসনকে যদি রতন ভাই একসাথে বসে আমাদের একজনকে নিয়ে বসলেন, আমি যেটা বলতাম নির্বাচনের আগে যে আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, প্রশাসনে বলে আসবে আমি আসলে যে চেয়ারটা আগায় দেন, বিরোধী দলীয় কোনো নেতা যদি আসে ওই সেম চেয়ারটা আপনি আগায় দেন, তাকে সমান সম্মান করবেন। তখন নিজেদের ভিতরে পারস্পরিক শ্রদ্ধা ভক্তিটা হলে কিন্তু একটা বিশাল প্রভাব পড়বে, ঠিক না? আর প্রশাসনিক উনি অনেক ভালো কাজ করলেন, আপনার ওনার সাথে থেকে ভালো কাজ করতে বাধ্য, কারণ যাদের নেতা ভালো হয় কর্মী ভালো হতে বাধ্য, ঠিক না? কিন্তু প্রশাসন এমন কাণ্ড ঘটাই দিল যে উনি মানে কোনো সুনামি করতে পারতেছেন না। সেই জন্য দরকার হলে আমি ওনার সাথে থাকবো। ডিসি, এসপি, সিভিল প্রশাসনে যারা আছেন, পুলিশে যারা আছেন, কর্মকর্তাদেরকে নিয়ে একটা রুদ্ধদ্বার বৈঠক আয়োজন থাকবে। রতন ভাই মেসেজ দিবেন যে আল্লাহ আমার এমপি বানাইছে, আমি মানুষের সেবা করব, একটা হারাম টাকা আমি খাবো সেই নিয়ে আমার নাই। আল্লাহর হস্তে আপনারা হারাম খাবেন না। যদি কেউ এমন মনে করেন যে হারাম ছাড়া আপনার চলে না, আপনি আপনার নিজের সংস্থায় যোগাযোগ করে ভাই কোনো জেলায় আপনি পোস্টিংয়ে চলে যান, আমি কিছু নির্ভেজাল লোক নিয়ে মুন্সিগঞ্জে চালাতে চাই। এই বার্তা দেওয়ার পরে যদি কোনোদিন আপনি অপরাধ করেন আর এমপির বদনাম হয়, বলে দিবেন যে আমি মুন্সিগঞ্জের চরের লোক, কিন্তু চরের বাঁশের লাগছে কিন্তু অনেক শব্দ, ঠিক কিনা বলেন? আপনি মুন্সিগঞ্জে ইজ্জত নিয়ে যেতে পারবেন না, কি বলেন, ঠিক না? তাহলে প্রশাসন একটা বার্তা পাবে আমাদের এমপি সাহেব কোনো ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? সেই জন্য এই কাজটা করলে ওনার জন্য সুবিধা হবে। আর বাকি উন্নয়নের যত কাজ আছে আমি তো বলেই গেলাম যে আমার এই যে অর্ধ লক্ষাধিক বেশি লোক এবং ভোট, এগুলো সব রতন ভাই দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। উনি যখনই যারা